প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি ফার্মাসিউটিক্যালের জব নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন নিপ্রো জেএমআই ফার্মাসিউটিক্যাল আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এটা হচ্ছে এ জাপান বাংলাদেশ কোম্পানি, তার মানে জাপান এবং বাংলাদেশ শেয়ারে একটি কোম্পানি গঠিত হয়েছে। তো এই নিপ্রো জেএমআই হচ্ছে জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ ফার্মাসিউটিক্যাল। তো এখানে খুবই সুনামধন্য একটা ফার্মাসিউটিক্যাল। তো এখানে এমপিও বা মেডিকেল ইনফরমেশন অফিসার নিয়োগ দেওয়া হবে। তো এই মেডিকেল ইনফরমেশন অফিসারে যে নিয়োগটি আপনাদের দিয়ে দেওয়া হয়েছে তার সম্পূর্ণ ডিটেলস আপনাদের মাঝে আলোচনা করব, কী কী যোগ্যতা হলে আপনারা আবেদন করতে পারবেন এবং কী কী সুযোগ সুবিধা এখানে রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি সহকারে দর্শকের দেখুন এবং সবার মাঝে শেয়ার করে দেবেন যাতে বন্ধু বান্ধব কাছের মানুষ উপকার হয়। তো বন্ধুরা, এমপিও বা মেডিকেল ইনফরমেশন অফিসার যা রয়েছে এর রেসপন্সিবিলিটি হচ্ছে কি করতে হবে, এই কাজগুলো হচ্ছে sharing scientific information or to be physician and generate prescription. তো বন্ধুরা, এখানে ফিজিশিয়ান যারা রয়েছে তাদের সাথে সাক্ষাৎ করতে হবে বা ডাক্তারে ভিজিট করতে হবে এবং প্রেসক্রিপশনগুলো জেনারেট করতে হবে বা ছবি তুলে আপনাদের গ্রুপে দিতে হবে। তো এখানে procuring order from chemist shop and achieve the sale target. তো আপনাদের যে সেলসের একটা টার্গেট রয়েছে সেই সেলস টার্গেটটা পূরণ করতে হবে কেমিস্টদের কাছ থেকে বা ওষুধের দোকান থেকে অর্ডার নিয়ে। তো এখানে যে যোগ্যতা আপনারা আবেদন করতে পারবেন তা হচ্ছে মাস্টার্স বা bachelor degree in discipline science up to HSC level in grade preference. তো বন্ধুরা, এখানে অবশ্যই সায়েন্স ব্যাকগ্রাউন্ড থাকতে হবে। এসএসসি বা এইচএসসিতে সায়েন্স থাকলে যে কোনো বিষয়ে মাস্টার্স বা ব্যাচেলার ডিগ্রি হলে সমস্যা নাই, তবে এসএসসি বা এইচএসসিতে আপনাদের সায়েন্স থাকতে হবে। তো এখানে এজ বলা হয়েছে 32 বছর, willingness to be work anywhere in Bangladesh. তো এখানে বাংলাদেশের যে কোনো প্রান্তে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। তো আমি যতটুকু জানি এরা একটু নিজ জেলার কাছাকাছি দেওয়ার সম্ভাবনা থাকে, একটু চেষ্টা করে। তো এখানে candidate should bearing a hand writing application along with a complete resume. তো এখানে নিজে হাতে একটি হ্যান্ড রাইটিং অ্যাপ্লিকেশন লিখতে হবে এবং 3 কপি রিসেন্ট পাসপোর্ট সাইজ ছবি থাকতে হবে, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, অল একাডেমিক সার্টিফিকেট যা রয়েছে তার মূল কপি, সত্যায়িত হলে হবে, না হলে সমস্যা নাই। অরিজিনাল একাডেমিক সার্টিফিকেট এবং ন্যাশনাল আইডি কার্ড ফর ভেরিফিকেশনের জন্য সাথে আনতে হবে। তো এই ছিল আপনাদের কি আনতে হবে বা কি কি কাগজপত্র রাখবে। এবং বেনিফিট অ্যান্ড ক্যান্ডিডেটের মধ্যে রয়েছে স্যালারি অ্যাবভ ইন্ডাস্ট্রি অ্যাভারেজ। তো স্যালারিটা মোটামুটি এখানে আমার জানা মতে ভালোই হয় এবং টিএডিএ রয়েছে, PF gratuity, performance incentive, group life insurance, leave enhancement, festival bonus, profit bonus, foreign trips, parents care allowance, motorcycle facility, other financial allowance. তো বন্ধুরা, বুঝলেনই কী কী আপনাদের সুযোগ সুবিধা রয়েছে বলে দিলাম। তো এখানে এই সমস্ত সুযোগ সুবিধাই মোটামুটি রয়েছে। আর নিপ্রো জেএমআই আমার জানা মতো একটু ভালো একটা কোম্পানি। তো এখানে মোটামুটি ক্যারিয়ার করার জন্য আপনার চাকরি সুযোগটা নিতে পারেন।
তো এখানে ইন্টারভিউর জন্য ডাকা হবে হচ্ছে বা আপনার আবেদনপত্র দাখিলের লাস্ট ডেট হচ্ছে কর্পোরেট অফিস অন আগস্ট 2 এবং 3 2025, 10টার থেকে 2টা 30। তো এখানে আবেদন করার কোনো প্রয়োজন নাই, আপনারা সমস্ত কাগজপত্র নিয়ে সরাসরি সাক্ষাৎকার দিয়ে আপনারা চাকরিটি পেয়ে যেতে পারেন। তো এখানে আবেদন করা আপনাদের সাক্ষাৎকারের ডেট হচ্ছে 2 এবং 3 আগস্ট, 2 এবং 3 আগস্ট মনে রাখবেন 2025-এ 10টার থেকে 2টা 30 পর্যন্ত আপনাদের এই সময়ের মধ্যে আপনারা সরাসরি ইন্টারভিউ গিয়ে চাকরিটা পেতে পারেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।